যাবি না, তোর এড়া টোড়ালা পানি খাইয়েই বাইর করবো আমি।
আম্মাজান, এ আম্মাজান, কি হইয়াছে? কি হইয়াছে রে আম্মাজানের, কি হইয়াছে? হ্যাঁ মনি, মনি রে, মনি কি হয়েছে রে মনি, কি হয়েছে? মনি, মনি রে, এ তো দুলো ভাইটার একটু ডাক দেনি, মনি যে কেমন করতেছে।
বাবা কি হইয়ে?
হ্যাঁ, এ তাড়াতাড়ি ডাক।
আবার আমি ডাকতেছি।
বাজান, বাজান, মনি এরকম করতেছ কেন দেখো তুমি।
আবা আবা ওর বাড়ি নিয়ে যাওয়ার পরে আবা ওরকম একবার হয়েছে আবা। ও সমস্যা নেই আবা, ও এমনি ভালোই যাবে আবা। দু একদিন পরে ও বাড়ি নিয়ে যখন হয়ে গেল, ও মা কনটা একটু পানি টান ছিটে দিল, তো এমনি ভালোই গেল আবা।
আহা রে, আহা হা হা, আহা, তাই তুই আমাদের সঙ্গে বলুনি কেন এতদিন?
আবা ও আপনি ভালোই গেল বলে আবা আমি আর বলার চেষ্টা করি না আবা।
হ্যাঁ,
তা আজকে তো দেখছি বাড়াবাড়ি করছে আবা, ইয়ে মনে হচ্ছে কোনো সমস্যা হয়েছে
আহা হা রে, আহা হা হা, আহা হা হা হা। বাজান, তাই একটা ডাক্তার কবিরাজটা নিয়ে এসো।
আবা। এই এমনি ভালোই যাবে আবা।
হ্যাঁ,
এ আগের তারিখও হয়ে গেলো, তা আপনি মা একটু পানি টান পুড়ে গেল, দিলে ঠিক হয়ে গেল।
তাহলে একটা কবিরাজ, বাজান, তাহলে একটা ডাক্তার কবিরাজটা জানলে হয়।
আবার তা আপনি দেখেন, যদি মনে হয় যে একটা কবিরাজ ডাকবেন, ডাক্তার বা কবিরাজ তা যেটা করলে ভালো হয় সেটা করেন।
তাহলে আমার একটা পরিচিত কবিরাজ আছে, রাশিদুল, এই রাশিদুল কবিরাজ।
আবার করে আবার আবার ঠিক আছে, তুমি তাহলে তাও ডেকে নিয়ে এসো, দেখি সেও কি বলে, একটু দেখি দেখি।
তাহলে আমি, তুমি বসো, আমি আছে গিয়ে ডেকে নিয়ে আসি।
আচ্ছা আবা, আবা তুমি যাও, আমি দেখতে আব্বা।
হ্যাঁ কবিরাজ, বাড়ি আসো নাই?
ওই কিরা,
আমি গো, আমি আমি আমার বাড়ির দিকে একটু খুব সমস্যা, একটু যাইতে হবে যে বাড়ি।
ও কি হইয়ে বাবু?
আমার মেয়েটা জেনে পেয়েছে মনে হয়।
বাবু এখন যাতে পারবো না বলে তো মন ভালো বাবা, আমার সে যাইতে হবে মুন্সিগঞ্জে।
না না বাবা, ও বললে তো হবে না, আমার বাড়ি খুব সমস্যা, আমার এখানে যাওয়াই লাগবে তোমার।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো দেখি, আমি দাঁতটা মাঝে কুলি টুলি কুড়িয়ে এনে প্যাকেটটা একটু নিয়ে নিয়ে নিয়ে।
একটু তাড়াতাড়ি নাও, একটু তাড়াতাড়ি, ব্যস্ত নাও।
বাবু তা তুমি এই যা বসো, আমি হাত মুখ টুক ধুয়ে নে প্যাকেটটা একটু নিয়ে নিয়ে নিয়ে।
হ্যাঁ তুমি খুব ব্যস্ত হয়েছো, তুমি খুব ব্যস্ত হয়েছো।
ওরে বাবু তোমার থেকে ব্যস্ত আমি। বাবু চলো, আমার নাম বাড়ি পড়ি।
হ্যাঁ চলো চলো বাজারে, একটু তাড়াতাড়ি চলো, খুব ব্যস্ত, চলো।
বাবু হাঁটো হাঁটো, বাবু এই বাড়ি নাই না, ওঠো ওঠো।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি।
গেছে। ওরে বাবু বোঝো না, জেন ভূতের উৎপাত, ও চারিদিক থেকে নাইছি না উৎপাত ফেলাল, আমার শরীর আর নেই।
বসো বসো বসো।
এই মাইয়ে, ওরে বাবা, এ তো শেষ করে ফেলিয়েছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে।
হ্যাঁ ওরে বাবু, এ কি হয়? হ্যাঁ বাবু, কি করো কি করো বাবু? উঠেছো উঠেছো, ছুঁয়ে না ছুঁয়ে না ছুঁয়ে না ছুঁয়ে না, উঠেছো উঠেছো।
আবাজান, বাজান তুমি এদিকে উঠে এসো দেখি, এদিকে
আরে আল্লাহ,
কি রে, কি যন্ত্রণা,
এদিকে উঠে এসো দেখি।
কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ
এত যন্ত্রণা আর সহ্য হয় না।
উঠে আইসো বাবু, উঠে আইসো উঠে আইসো।
দেখো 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 দিনের বাড়ি গাড়ি নিয়ে কিনে লাগে কিনা, দেখো দিন কায়দা করে।
এ দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে কি সর্বনাশ করে দিয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাবা রে, রে রে রে, ভাই ভাই, ও ভাই, রে রে, ভাই রে, ছাড়া ওই ছাড়া ওই ভাই ছাড়া ওই ছাড়া ওই ভাই ছাড়া ওই ছাড়া।
আবার তুই সরো, আমি দেখছি।
ওরে আল্লাহ, ওরে বাবা ভাই, উড়িয়ে দিয়েছি রে, ছেড়ে দে ভাই।
ওরে অনেক কবিরাজ আবা আবার তুমি রুগী ধরো কোন পরে আবার তুমি আগে কবিরাজ ধরো।
ওরে আল্লাহ, কি কি অবস্থা এ। হ্যাঁ এ সেই আমার লাইট কই?
এই যে, এই যে লাঠি, এই যে, এই যে লাঠি।
হ্যাঁ ওরে আল্লাহ, এ তো ওরে বা।
এটা সাংঘাতিক সাংঘাতিক ব্যাপারে। হ্যাঁ,
আউযুবিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভাই, এই এই যা ভাই, সামনে এসো। এ তো ভাই আমার মাইয়াই দিল ফিরাই। এই এই বাবা, এখানে হবে না ভাই।
আবা তুমি কোন কবিরাজ নিয়ে তো জামা দেখতে গেলো, কবিরাজ তো প্রায় খাই করতে গেলো।
এ
ইয়ে কবিরাজ খুব নামধারী কবিরাজ।
ওরে ভাই চুপ করো না কেন, দেখো না কেন কি করি।
আবার দেখো আমি আমার পা নখ পর্যন্ত ভেজে গিয়ে।
আবার ওই শয়তান বন্ধ করতে গিয়ে ঝামেলা হয়ে গেছে ওই জায়গায়, আর টুক করে ধরে ফেলে, বুঝতে পেরেছো ভাই?
ও বাবা,
আমার কাছে কথা শোনো ভাই, আমার হবে না ভাই।
কি করতে হবে?
এ ভুল ছাড়াতে গেলি এই ঘরের খোলে কেউ থাকলে হবে না। এ মাইয়েছে মাইয়ের ঘর তোলো, দামাই থাকতো অসুবিধে নেই, ভয় করার কোনো কারণ নেই, তোরা আসবারে ডাকতো অসুবিধে নেই, এমন হবে না,
হ্যাঁ,
আবার তার আগে আমারটা কোথায় ছিল আব্বা?
ঘরে তোলা লাগবে।
তুমি এই যে পাটা কবিরাজ নিয়েছো আব্বা, এ ঘুটি দিয়ে গেল না তাবা?
বুঝি
না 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 না, এ খুব নাম করা
আবার তুমি কবিরাজ
ওরে ভাই যা ছাড়িয়ে দাও তো বয়সীন পার করতে যাবো,
কবিরাজ।
আবার মতি মতি তোমার মাইয়ে নিয়ে মতি আবার সেটা জান কবিরাজ না মতি।
বয়সীন
না না, এ খুব নাম করা কবিরাজ।
বয়সীন পার করে যাবো, বয়সীন পার করে যাবো।
আবা আবার কায়দা কত আবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেছি ধরেছি ধরেছি, হ্যাঁ ধরেছি,
আবা ধরো, আমি ধরে যাবা। আবা আবার তুমি ধরো, আমি বসাচ্ছি, তুমি কবিরাজ নিয়ে এসো আবা।
বাবা বসে আছো?
হ্যাঁ হ্যাঁ বসাইছি। আইসো আইসো।
বসা বসা, একটু ছুরি দাও, একটু ছুরি দাও। থাক, ওই ওই অত না অত না, ওই জায়গায় থাক। এইদিকে পাশা দাও, এইদিকে পশ্চিম দিক মুখ ঘুরিয়ে দেবা তো। ঠিক আছে ঠিক আছে। আর বাবু তুমি বাইরে এসো, বাইরে এসো, ওখানটা উঠে এখানে আইসো, আমি গন্ডি দেবো।
আবার দৌড় দেয় আবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে কর। আল্লাহ বাবু, এখানে তো বেশি লোক থাকলে হবে না, তুমি থাকো, তোমার সবুর বাইরে থাক।
আবা আবার তুমি বাইরে যাবা, তুমি বাইরে যাও।
দৌড় দাও বাবু, দৌড় দাও, দৌড় দাও। হ্যাঁ নড়ি নে, আস্তে আস্তে বৈঠো।
হ্যাঁ তুমি একটু বাইরে যাবা তাহলে।
হ্যাঁ ভাই, দৌড় দিয়েছি ভাই।
আউযুবিল্লাহি মিনাশ বাবু, বই হার বাবু, ওঠো, ওঠো, ওঠো।
ওকে, ওকে, দেখো, দেখো।
আমানে, এ তুমি কোয়াতে পা দুটেছো? তা তোলা, এ নতুন মাইয়ে হঠাৎ বিয়ে হয়ে গেছে, তুমি পা জুড়লে কেন বাবু?
ভালো তাই।
ও ভালো তা তোমার তো থাকলে হবে না, গেবড়ি খাবে।
আমি যাবো না।
ও বাবু, ওই কথা বললে হবে না, তোমার বয়স পার ঘুরে ছাড়িয়ে দেবা নে। দাদা বা।
বলো, বলো, বলো।
এই আগাটাতে এক ঘটি পানি লাগবে, আর একটা মালসা কি একটা থালা হলে হাতাটা ফিরে নিয়ে এসো দিন দেখি।
আবার নেক্সট, আবার, আবার দেখো, আবার দেখো তুমি কবিরাজ কি নেক্সট দেবা।
আচ্ছা, আচ্ছা, আমি আনতেছি।
দাও, ওই গুণ দাও, ওই যেমন
হ্যাঁ, হ্যাঁ, দাও, দাও, আবার, আবার দাও, আবার তোমার দুঃখ না, আবার তুমি দাঁড়াও।
দাও, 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 দাও।
তুমি দাঁড়াও আবার। এই নাও, ওই যা যা বলো সব নিয়ে আইছি ভাই।
পানি কই?
আবার সে পানি কই? এই নাও ভাই, পানি নাও, এই নাও।
আবার ওঠো, ওটা ওই হ্যাঁ, ওই, এই বলো, এই সমস্যা লাভবা।
এই সে কুকুরের ঘাটের পানি।
তুমি আমার দিক ফিরে থাকতে পারবে না, তোমার ওই মাইয়ের দিক বসে অম্মায় ফিরে থাকতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
কিছু ওই মন্ত্র পাঠ আছে তো আমার, বুঝতে পেরেছো? ওঠো।
আচ্ছা।
বাবা, ওঠো, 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 ওঠো।
আচ্ছা, আমি না বাইরে গিয়ে বসি।
হ্যাঁ, তা আবার বসে যাও, যাও।
আচ্ছা, যাও, বাইরে গিয়ে বসি। আচ্ছা, তা তুমি দেখো, পরের মাই ছেলে
ওরে, এর বয়স পার করে ছাড় যাবো না। এ ভূত ভাই, একটু দেখিস আমি কি করতেছি, একটু দেখ, আল্লাহ কালা টালা পড়িস, হ্যাঁ? শালার এড়া, তার মানে ছাট করে ধুইটে গেল, ডুল্লু তা ওঠে না, তুই যাবি না, তোর এড়া টোড়ালা পানি খাইয়েই বাইর করবো আমি, হ্যাঁ, দাঁড়া, একটু নাকের ফুটা ধরে নেই। আরে দেখ। ও বাবু, দরজা খোলো। হয়ে গেছে, কাজ হয়ে গেছে, দরজা খোলো।
ভাই, কি হলো? কতদূর কি হলো ভাই?
হয়ে গেছে বাবু, লাইন হয়ে গেছে, পাইন পড়া হয়ে গেছে, মাইও শান্ত হয়ে গেছে। তা ওই কথা বলো ভাই একটাই, এ পানি পুড়িয়ে দি যে কায়দায়, বুঝতে পেরেছো? এ পানি বলো মোটে খাইতে হবে না। এ পানি ও যে কোনো কায়দা জোর করে খাবিয়ে, খাবি নাই লাগবে, খাবি দেবা।
ওই তুমি টেনশন নিও না, আমরা কায়দা করে খাবি
দাঁড়া বাবু, আমি গিবড়ি নেই না, সমস্যা খুব, বুঝতে পেরেছো? ওর এমনি ভূত অর্ধেক পথ গিবড়ি ভ্যাটকালি পার হয়ে গেছে।
ভাই, ভাই, তা তুমি ইয়ে কেমা পুড়িলে কোনো সমস্যা নেই তো ভাই?
শুধু এই পাইন ওরে না, এ পাইন খাবি দাও, তুমি আল্লাহর নাম খুব বাড়ি যাবে। বাবু, যাও, কিছু যাও বাবু, যাই।
আবা, আবা তা কবিরাজটা তুমি আগিয়ে দাও, আবা। আবার এ পানি খাওয়াই দিলে আবার তুমি ধরো, আবার আমি খাইয়ে দিচ্ছি।
ওরে না, আমি পানি খাবো না। ও পানি খাবো না, ও এরা ধুইয়া তো
দাও, দাও, দাও। আবার এখনো বেলবেলা যায়নি বলো, এ, খাই দাও, খাই দাও, খাই দাও।
আবার আবার
খাই দাও, খাই দাও।
আবার কি হলো?
এইবার ঠিক হয়ে যাবেন।